আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে টক ঝাল মিষ্টি চালতার আচার। প্রথমে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে এক চামচ পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ অ্যাড করলাম। তারপর আগে থেকে স্লাইস করে কেটে ধুয়ে নেওয়া চালতাটা ওই জলের মধ্যে অ্যাড করলাম, মানে সেদ্ধ হওয়ার জন্য দিলাম আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পনেরো থেকে কুড়ি মিনিট পর একটা স্লাইস তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ করেছি। তবে সব চালতা একই সময় লাগে না সেদ্ধ হতে, কিছু কিছু চালতা অনেকটাই সময় লাগে। এর আগে আমি করেছিলাম, অনেকটাই সময় লেগেছিল সেদ্ধ হতে। সেদ্ধ করে নেয়ার পর আমি জলটাকে ছেঁকে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চালতার পিসগুলো বেশ গোটা গোটা আছে, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার এই আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। একটা শুকনো কড়ার মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ ধনে, দুটো শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। মিডিয়াম হিটে এক মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে ওই সময় গ্যাসটা বন্ধ করে এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ হলুদ সর্ষে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওই কড়ার মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে একটা তেজপাতা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর খুবই সামান্য ফুড কালার দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে তোমরা যখন বাড়িতে খাওয়ার জন্য বানাবে ফুড কালারটা না দিলেও চলবে, আমি শুধু ভিডিওটা দেখানোর জন্য দিচ্ছি। তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে ওই ভেজে রাখা মশলাটা অ্যাড করলাম। কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করা চালতাটা অ্যাড করছি। ওই মশলার মধ্যে সেদ্ধ করা চালতাটা মিডিয়াম হিটে এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর গ্যাসটাকে অফ রেখে একটা আলু মেশার দিয়ে চালতাটাকে একটু প্রেসার দিয়ে দিয়ে থেতো করার মতো করে নিচ্ছি। তবে থেতো করার কাজটা সেদ্ধ করার পরেই করে নিতে পারো। তবে এই পদ্ধতিতে করলে স্লাইস অবস্থায় মশলার মধ্যে আমি চালতাটা ভেজে নিয়েছিলাম, খুব ভালোভাবে ভাজা হয়। আর আগে থেকে থেতো করে নিলে চালতার মধ্যে যে রসটা বাড়িয়ে যায় খুব ভালোভাবে ভাজা হয় না, আর ভাজতে গেলে চালতার আসল রসটাই শুকিয়ে যায়। ম্যাশারটা ধুয়ে সামান্য পরিমাণ জল আর লবণ অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে চিনি অ্যাড করছি। এই চালতায় টকের পরিমাণটা বেশি, তাই চার চামচ পরিমাণ মোটা দানা চিনি নিয়েছি। তোমরা চালতার মধ্যে টকের পরিমাণটা বুঝে সেই অনুযায়ী চিনিটা দেবে। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত মিডিয়াম হিটে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর হাফ বাটি পরিমাণ জল অ্যাড করলাম, কারণ এই আচারটা খুব বেশি শুকনো করব না, একটু জুসি ভাব থাকবে। আর এই আচারটা আমি বেশি দিন রাখবো না, দুপুরে খাওয়ার জন্যই বানাচ্ছি। দুই মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করলাম। রেডি টক ঝাল মিষ্টি চালতার আচার।